Hi hi yo what's up ladies and gentleman guys, দেখো আজকে আমরা একটা স্নাইপারের জন্য স্নাইপার পাগল এত হইলাম যে স্নাইপারের জন্য একটা জায়গায় এসে কয়বার মারা খাই।
খালু কি আইছিল আজকে? খালু কি কও বুঝি না।
জাস্ট এইবার তোমরা দেখো যে উপরে একটা প্লেয়ার, নিচে একটা প্লেয়ার, দেখো আবার স্কাইলার মারা দিছে আমারে, কি একটা পজিশনে রাখছে যে আমার ভাই, এটা আসলে বলার বাইরে।
না খালু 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 আজকে আয় নাই? খালু করতে গেছে। ও ভুলে গেছি স্যার, খালু গেছে।
দেখো কি অত্যাচারটাই না করতেছে, মানে এইচপি করতে পারতাছি না, সিটিংস তো গেছে। এই যে দেখো শেষ আমি।
এই এক নম্বর মারা খেয়ে গেছে।
তো নেক্সটে দেখো রিভাইভ পাওয়ার পরে স্নাইপারের আশায় আবার আসলাম এই জায়গায় আমি। দেখো পরের বার কি করে হয়, ওই বান্দায় লুকিয়ে ছিল যে আমি স্নাইপার নিতে আসবো আর আমারে মারবো। জি জি গাইস, একবারে ধনুষা, এই দেখো দেখো ল্যান্ডমাইন পেতে রাখছে, কত বড় আর আমি, এই আমি শেষ, আবার শেষ। আরে ইয়ার আয়।
ওই দেখে আমার
Capturing the defense airdrop.
Guys যারা এখনো পেজটি ফলো করে না ফলো করে দাও, আর যারা ইউটিউবে আছে শেয়ার করো।
হোয়াট?
Thank you.
আবার গেছে।
রেকর্ডিং করবেন?
না
রেকর্ডিং করবেন না? এই যে এটা ধইরা এই বরাবর এই ক্রস এনে দেবেন।
আরে যাও, আরে যাও।
মানে এখনো দুধ খায়, মানে যে বিয়ে শাদী যে করবে,
না ভাই, আমি কখনো মানে ভিডিও টিডিও বানাইছি না, বুঝছেন?
এ শোনো শোনো,
ভিডিও বানাইবেন কি? আপনি তো সব জিনিসই কাছে আমি দেখতাছি, খালি একটা জিনিস ছাড়া। ক্রোম ব্রাউজার। আল্লাহ
বুঝছেন?
শেষ, মারা খাওয়া শেষ। চলো গাইস এবার গ্রুপে গ্রুপে যাইতেছি। দেখো ব্যাটেল রয়্যালে চলে আসি, কাদের গ্রুপে যাব? নাম কি
তুমি গিলে আসো।
আমার নাকি জানাবে। যাই হোক, কোনটা? হ্যাঁ ভাই, আপনাদের তো আমি একবারে মহা মুশকিল আছি ভাই। ওইটার মধ্যে ঢুকছে আর এটা যায় না, আবার ঢুকছে, এখন আবার আইবা, আবার কবে যায় না। এই তো এই এই মামুন ভাই হে আবার যে ক্যাটাগরির লোক, সে সেই ক্যাটাগরি থেকে কথা বলে দিচ্ছে যে ঠেলা দিন লাগা যাইতো, ঠেলা দেওয়ার ধান্দায় যায় আর কি। হ্যাঁ মামুন ভাই, এটা ঘটনা কি সত্য? এই মা আমার ক্যারেক্টার কি? আহ এখন বড়াই ভালো।
কি ক্যারেক্টার গো?
পাঠা তো এরকম বলবে না।
তো গাইস ব্লু জোনে নামতেছি আশা করি।
আরে কিলা আমার রে,
এটা ভিডিও বানিয়ে দেন না ভাই, করেন কে দিয়ে দেন আপনারা, বানান আপাতত।
কি ভিডিও বানবেন?
বানাইবো।
বানাইবো, দন বানাইবো।
আমাকে দোন বানাইবো এডি না তো ভাই।
Need money for
তাহলে
ওই মেয়ে আপনাদের কইছি যে আমি লাইভ ভিডিও বানাবো, blog বানাবো।
Resources here. Go for the arsenal.
এই এই চালা,
আমি দিব টাকা কামাইবো ব্লগ বানাইয়া।
এই চালা, আমি টেকাবো অনলাইন দিকে।
হ্যালো গাইস, এই যে আমার একটা এ ক হ্যালো গাইস, আমার এই যে নকশা
আল্লাহ,
এই গাইস,
দোকান, এই যে আমার মিশিং, এই যে আমার মিশিং, এই যে আমি কাম করি, আমার স্যালারি মাত্র বিশ হাজার টাকা।
স্টার্ট দেন। হ্যাঁ
আপনারা বলেন বাড়ালেন নাকি আমি তো চলে যাবো আপনাদের দোকানে। ভাই লাভ দা
ও ভাই মারো বুঝে মারো।
আল্লাহ,
আমি বলে তোকে না করলে তুমি বাইরে নিবি প্রথম প্রতিটা উদা করা দিতে বানানো অবস্থা রাজনীতি
ফটো এবার ফটো হয় নাকি?
নিচে ওইটা না, এই অপশনটা সরানো, বলে টান দিলে এটা সরে যাবে। মাইক্রোফোন মোড, এই international audio ready
Hitless mission accepted.
Start.
Two one.
Zero
কথা বলেন।
একবার আমি কি দিয়ে বোঝাইতাম ক?
না না, আপনি কোন এইটা কি স্টার্ট হয় না, আমি স্টার্ট করে দিছি। আপনি মূলত আমার বুঝাই বলেন যে বিষয়টা কোন জায়গায়।
Hitless mission accepted.
ঘটনা হলো, যেমন ধরেন আমি একটা স্যাম্পলই এমনি ভিডিও বানাইছি, এইসব ভিডিও মানে দেখা যাচ্ছে যে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নর্মাল গোজিস করবো আমি হালকা পাতলা।
এডিট করবেন, এডিট
হ্যাঁ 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 হ্যাঁ
গোজিস করবো
করবেন তো আপনি বলবেন যে আমার এডিট অ্যাপ দেন, আপনার ভিডিও অ্যাপ চাইতেছেন কেন আমার কাছে?
ইয়েস ব্রো।
যাই হোক, এখান থেকে ভিডিও করতে পারবেন ফেস ক্যাম সহকারে, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনার মোবাইল চাপতেছেন, একটা সিটিং বুঝাইতেছেন, ফেস ক্যাম অন করে নেবেন যে এই যে আমি দীপক, ওকে। যাই হোক, ওটা বাদ দেন, চলেন।
আচ্ছা আচ্ছা, ওইটা তো রইলো, এটা ধারণা থাকলো।
এটা রইলো। এখন আপনার এডিট এডিট অ্যাপ নামাই দিতে হবে নাকি? প্লে স্টোরে যান।
বাবা বাবা না ব্যান তো বইতে হ্যাঁ বোঝা গেছে না। ভিডিও ভিডিও দেন, ভিডিও দেন।
হে হে তো মনে করছে যে ব্লক করবো।
আমি আমি তো আমি তো হিসেবে বুঝে লেছি এই যে ভিডিওটা গজিস করবে, এটা আমি বুঝছি।
এডিট অ্যাপ চারটা ভালো, এইটা,
কোনটা কোনটা? হুম, ওকে।
পরবর্তীতে এইটা, এটা দিয়ে আপনার ছবি টবি যত প্রকার আছে,
পাতা পাতলা পাতা পাতলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাতাটা এটা দিয়ে কালার টালার করতে পারবেন, বুঝতে হইব, ঠিক আছে?
সেরকম কালার মানে গাবেজ তুই গাবেজ বইতে পারবি,
এই দুইটা।
আচ্ছা।
তিন নাম্বার যেটা, এইটা, এটা ফুল এইচডি কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
হুম হুম,
আর ক্যাপকাট হয়েছে এইটা। এই চারটা মনে করেন যে অরিজিনালি আপনার এডিটের জন্য বেটার।
দরকার দরকার লাগবেই।
হ্যাঁ, এডিট পাতা মাতা যাই হোক না কেন, বাট ক্যাপকাটের ভিতরে আপনার সোশ্যাল সব পাইবেন, কিন্তু একটার ভিতর থেকে একটা যদি টাইনে নেন, ভিডিও গর্জিয়াস, একটার পর একটা গর্জিয়াস হইতে থাকবে আর কি।
Resources here.
মনে করেন যে ওইখান থেকে যেটা হবে না, এইখান থেকে ওইটা হবে, এরকম বিষয়টা।
বুঝতে পারছি।
আবার ওইখান থেকে ওইটা কঠিন হয়, এখান থেকে এটা সহজ।
আচ্ছা।
আর সবচেয়ে সহজ হয়েছে এইটা।
Resources here.